চকলেট পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি বিরল। এই লোভনীয় খাবারটির জনপ্রিয়তা আজ সারা বিশ্বে। কিন্তু জানেন কি, এক সময় চকলেটকে খাবার নয় বরং ওষুধ ও ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহার করা হতো। হ্যাঁ, ঠিকই শুনছেন, চকলেটের ইতিহাস কিন্তু কয়েক শতাব্দী পুরনো। চলুন আজকের অন্তরেখা পর্বে জেনে নিই চকলেট কিভাবে তৈরি হয়। চকলেট খাওয়ার প্রচলন শুরু হয় প্রায় 1750 সালের দিকে। প্রথমে এটি তৈরি হতো শুধু ওষুধ ও ধর্মীয় কাজের ব্যবহারের জন্য। আর এখন প্রতি বছর সারা বিশ্বে প্রায় 3 মিলিয়ন টন চকলেট উৎপাদিত হয়। চকলেট শুধু এখন একটি মিষ্টি নয়, এটি অনেক দেশের অর্থনীতির অনেক বড় অংশ। এবার দেখা যাক চকলেট কোথায় সবচেয়ে বেশি উৎপাদন হয়। চকলেটের জন্মভূমি হচ্ছে আফ্রিকা। আফ্রিকার গরম আবহাওয়া, প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর 80% আর্দ্রতা চকলেট উৎপাদনের জন্য একদম আদর্শ তাপমাত্রা। ঘানা, আইভরি কোস্ট সহ আফ্রিকার অনেক দেশেই প্রচুর পরিমাণে চকলেট তৈরি হয়। চকলেট আসে একটি বিশেষ ফল থেকে, যার নাম কাকাও। এই কাকাও ফল দেখতে অনেকটা পেঁপের মতো। প্রতিটি ফলে থাকে প্রায় 40টি বীজ, যেগুলোর ভেতর থেকে তৈরি হয় আমাদের প্রিয় চকলেট। কৃষকরা গাছ থেকে ফল পেড়ে হাতে হাতে বীজ আলাদা করেন। এই বীজ প্রথমে সাদা এবং আঠালো হয়, তখন দেখলে বোঝা যায় না যে এটা চকলেট হবে। এরপর বীজগুলো রাখা হয় ফার্মেন্টেশন বক্সে 3 থেকে 9 দিন পর্যন্ত। পাতা দিয়ে ঢেকে রাখা হয় যেন বীজের স্বাভাবিক রং এবং ঘ্রাণ বেরিয়ে আসে। এই ধাপে চকলেটের আসল স্বাদ তৈরি শুরু হয়। এরপর বীজগুলো সূর্যের নিচে ভালোভাবে শুকানো হয়। রোদে শুকালে জীবাণু ধ্বংস হয় এবং গন্ধ ও রং গাঢ় হয়ে যায়। শুকানো শেষে এগুলো কোকো বিন নামে পরিচিত হয়। এখন কোকোবিন নিয়ে যাওয়া হয় বিভিন্ন ফ্যাক্টরিতে, যেখানে বীজগুলো পরিষ্কার করে বাছাই করা হয়। তারপর মেশিনে কাটা হয় সমান আকারে। এরপর সেগুলো রোস্টিং মেশিনে ভাজা হয়। এই প্রক্রিয়ায় বীজের মধ্যে থাকা পানি 7% থেকে কমে 1%-এ নেমে আসে। 3000-এরও বেশি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় সেই স্বাদ, যা আমাদের চকলেটের আসল ঘ্রাণ এনে দেয়। রোস্টিং শেষে বীজের খোসা আলাদা করে তৈরি করা হয় কোকো নিবস। এই নিব পিষে তৈরি হয় ঘন বাদামি কোকো পেস্ট, যাকে বলা হয় চকলেট লিকার। এতে কিছুটা অ্যালকোহলের মতো গন্ধ ও ঘনত্ব থাকে, কিন্তু এটি সম্পূর্ণ খাওয়ার উপযোগী। এরপর এই লিকার থেকে আলাদা করা হয় তেল ও চর্বি। তেল আলাদা করার পর বাকি অংশ থেকে তৈরি হয় কোকো পাউডার। এই কোকো পাউডারের সাথে মেশানো হয় কোকো বাটার, দুধ, চিনি এবং অন্যান্য ফ্লেভারও। আর তাতেই তৈরি হয় ভিন্ন ভিন্ন স্বাদের চকলেট। সবশেষে মিশ্রণটি মেশিনে ভালোভাবে স্মুথ করে বিভিন্ন ছাঁচে ঢেলে ঠান্ডা করা হয়। চকলেট কোনো বুদবুদ বা ফাঁপা অংশ আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করা হয়, কারণ ফাঁপা থাকলে চকলেটের সহজে ভেঙে যায়। এরপর তৈরি হয় চকলেটগুলো মোড়ানো হয় রঙিন ফয়েলে, তারপর প্যাকেটবন্দি হয়ে চলে যায় আমাদের হাতে। এই ছোট চকলেটের পেছনে লুকিয়ে আছে বিশাল এক প্রক্রিয়া। প্রতি বছর শুধু আফ্রিকায় চকলেট রপ্তানি করে প্রায় $50 বিলিয়ন আয় করে। চকলেট শুধু আজ মিষ্টি নয়, এটি অর্থনৈতিক ইতিহাস আর আনন্দের প্রতীক। আর সত্যি বলতে কি, চকলেট পেলে খুশি হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুঃখসাধ্য। এমন ভিডিও পেতে আমাদের antorekha চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।